আসল সমস্যা যারা এই দেশে ক্রিয়েট করেছে তারা কি সংস্কারের ধরা ছোঁয়ার বাইরে? আবার রাজনীতিবিদদেরকে তারাই স্বৈরাচার বানায়, যে আজকে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা নাই। এই সরকার আজকে সংস্কারে ব্যস্ত। কোন সংস্কার? খালি রাজনৈতিক দল, রাজনীতিবিদ এরা কি করবে, কিন্তু আসল সমস্যা যারা এই দেশে ক্রিয়েট করেছে তারা কি সংস্কারের ধরা ছোঁয়ার বাইরে? সেই সেক্টরটাকে নিয়ে তারা চিন্তাই করে না। তার মধ্যে এলো একটা প্রশাসন, যেটা সর্বপ্রথম ধরা উচিত ছিল, কিন্তু তারাই তো রাজনীতিবিদদের সংস্কার করে, আবার রাজনীতিবিদদের তারাই চালায়, আবার রাজনীতিবিদদেরকে তারাই স্বৈরাচার বানায়, কিন্তু সেই ফ্যাসিস্ট তারাই বানায়। আজকে সেইখানে কিন্তু কোনো সংস্কারের কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই। সব সমস্যার মূল হলো রাজনীতি আর রাজনীতিবিদ। অথচ স্বাধীনতার পরে আমরা রাজনীতিটাই ঠিক মতো করতে পারলাম না, রাজনীতির চর্চাটাই ঠিক মতো করতে পারলাম না। রাজনীতির ব্যাখ্যা শুনতে হয় অন্যদের মুখে, রাজনীতি কিভাবে হবে সেটাও ঠিক করে দেয় যারা রাজনীতিবিদরা তারা। গত ফ্যাসিবাদের আমলে রাজনীতিবিদরা কি দেশ চালাইছে? আমরা তো পার্লামেন্টে শুনছি, পার্লামেন্টে আমরা শুনছি আওয়ামী লীগের এমপিরা বলছে যে আজকে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা নাই। এবং শেখ হাসিনা একটা রাজনৈতিক দলের সভানেত্রী হিসাবে তিনি রাষ্ট্র ক্ষমতায় আসছেন, কিন্তু পরবর্তী সময় তো তিনি রাজনীতিবিদ ছিলেন না, রাজনীতিবিদদের উপর নির্ভর করেন নাই, কাদের উপর নির্ভর করেছেন সেই জায়গাটা সংস্কার করেন না, সেইখানে সংস্কারের কথা কেউ বলে না। তাহলে কোনো সংস্কারই কাজে আসবে না যে পর্যন্ত সেই জায়গায় সংস্কার করা না হবে, সব সংস্কার ভেস্তে যাবে। এই জন্য বলবো যে আজকে কি কারণে এখন পর্যন্ত বিদ্যুৎ সেক্টরে হাজার হাজার কোটি টাকা লোপাট হয়ে গেল, সেই কারণে কয়টা মামলা হয়েছে, কয়জনকে আইনের আওতায় আনা হয়েছে, কোন কোন কোম্পানিগুলো কিভাবে টাকা নিয়েছে, এটা তো সরকারের একটা শ্বেতপত্র প্রকাশ করা উচিত ছিল। কারণ দুর্নীতি যে সমস্ত সেক্টরে হয়েছে সেগুলো তো শ্বেতপত্র প্রকাশ করা দরকার, কিন্তু হয় নাই। এর জন্যই আজকে আমাদের প্রত্যেকটা সেক্টরে যে অবস্থা, জনগণের অবস্থা ত্রাহি ত্রাহি অবস্থা, তার মধ্য দিয়ে চলতেছে ষড়যন্ত্র। নির্বাচন কত পিছানো যায়, নির্বাচন সরকার দরকারটা কি, তাহলে ভাই কারা সরকার চালাবে? এই সরকারই চালাবে?
সেটাই বা কি ফর্মুলায় তারা চালাবে, তাদের দায়িত্বটা কিভাবে আসবে? কিন্তু নির্বাচন নিয়ে খালি যখন আমরা দেখছি ফ্যাসিবাদের আমলে ফ্যাসিস্ট হইলেই কিন্তু নির্বাচনের কারণে।